আসসালামু আলাইকুম। সমাজটা আমাদের গ্রুপের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা চলেছি কিছু নিম গাছের বীজ রোপণ করার জন্য। তা ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরা হলো। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা একটা নতুন রাস্তা সিলেক্ট করি এবং এই নতুন রাস্তার দুই সাইডে আমরা এই নিম গাছের বীজগুলো রোপণ করার সিদ্ধান্ত নেই। নিম গাছ আমাদের লাগানোর পরিকল্পনা হচ্ছে, নিম গাছ আমাদের অনেক উপকারী একটা গাছ। নিম গাছের প্রত্যেকটা জিনিস থেকে আমাদের পরিবেশ এবং মানুষের অনেক উপকার হয়ে থাকে। এর জন্য আমাদের প্রথম টার্গেট ছিল আমরা নিম গাছ রোপণ করব এবং এই নিম গাছ থেকে এখানে প্রায় 500 থেকে 600 বীজ আছে। এই 500 থেকে 600 বীজের ভিতর যদি 20 থেকে 50টাও গাছ হয়, তাতেও আমি অনেক খুশি এবং আমাদের টিম অনেক খুশি, আমাদের গ্রুপ অনেক খুশি। কারণ এই গাছ থেকে যদি 20 থেকে 50টা গাছ হয়, এই গাছগুলো যদি একসময় বড় হয়, এই গাছ আমাদের পরিবেশে অনেক ভারসাম্য রক্ষা করবে।
গাছ লাগানোর জন্য আমাদের পারফেক্ট টাইম হচ্ছে বর্ষাকাল। এই বর্ষাকালে আমাদের উচিত আমরা যেন আমাদের বাসার আঙিনায়, ফাঁকা যে কোনো রাস্তাঘাটে কিংবা ফাঁকা যে কোনো জায়গায় বেশি বেশি করে গাছ রোপণ করি। গাছ রোপণ করলে আমাদের পরিবেশ ভালো থাকবে, পরিবেশ সুস্থ থাকবে এবং পরিবেশ ঠিক থাকলে ইনশাল্লাহ আমরাও ঠিক থাকব, আমরাও সুস্থ থাকব। এর জন্য আমাদের উচিত বর্ষাকালে বেশি বেশি গাছ লাগানো। আমরা যখন এই নিম গাছের বীজগুলো রোপণ করি তখন আমাদেরকে অনেকেই অনেক সুন্দর সুন্দর কথা বলছে, অনেক ভালো লাগলো বিষয়গুলো নিয়ে, যে মানুষজন আসলে আমাদেরকে সাপোর্ট দিল যে না, তোমরা আসলে অনেক সুন্দর কাজ করতেছো, তোমরা অনেক ভালো করতেছো, তোমরা চালায় যাও। অনেকে অনেক কথা বললো যে না, আসলে তাদের কথা শুনে আমাদেরই আরও আগ্রহটা বেড়ে গেল যে ইনশাল্লাহ আমরা নেক্সট টাইম আরও ভালো হোক, ভালো এবং আরও বড় পরিসরে আমরা এরকম কাজগুলো করব ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন এবং আপনারা আপনাদের মতামত আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। যদি আপনাদের মাথায় কোনো আইডিয়া থাকে যে এই কাজটা করলে ভালো হবে, অবশ্যই আমাদেরকে বলবেন। ইনশাল্লাহ আমরা আমাদের গ্রুপ চেষ্টা করব কাজগুলো করার। আশা করি সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।